টিম ইন্ডিয়া আবারও পাকিস্তানকে পরাজিত করেছে ২০২৫ সালের এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে। প্রথমে লিগ পর্বে এবং এখন সুপার ফোরে পাকিস্তানকে হারিয়ে ভারত প্রমাণ করেছে যে তারাই এবার এশিয়া কাপ জিতবে। অভিষেক শর্মার ঝড়ো হাফ সেঞ্চুরি এবং গিলের বিস্ফোরক ব্যাটিং ভারতের জয়কে সহজ করে তুলেছে। আসুন জেনে নেওয়া যাক এই উত্তেজনাপূর্ণ ম্যাচের পুরো গল্প। ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদব টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেন। প্রথমে ব্যাট করে পাকিস্তান ৫ উইকেটে ১৭১ রান করে। পাকিস্তানের উদ্বোধনী জুটি সাহেবজাদা ফরহান এবং ফকার জামান ২.৩ ওভারে ২১ রান করেন। ফকার ৯ বলে ১৫ রান করে আউট হন। সেখান থেকে সাহেবজাদা ফরহান এবং সাইম আইয়ুব দ্বিতীয় উইকেটে ৭২ রান যোগ করেন। সায়েম দলের মোট রানে ১৭ বলে ২১ রানের অবদান রাখেন। হুসেন তালাত ৪ নম্বরে আসেন। তিনি ১১ বলে ১০ রান করেন আর সাহেবজাদা ফরহান ৪৫ বলে ৫৮ রান যোগ করেন। তার ইনিংসে ছিল ৩টি ছক্কা এবং ৫টি চার। পাকিস্তান ১১৫ রানে তাদের চতুর্থ উইকেট হারায়। সেখান থেকে মোহাম্মদ নওয়াজ অধিনায়ক সালমান আগার সাথে পঞ্চম উইকেটে ৩৪ রান যোগ করেন। মোহাম্মদ নওয়াজ ১৮.৩ ওভারে রান আউট হন। নওয়াজ দলের খাতায় ২১ রান যোগ করেন আর সালমান আগা ১৭ রান করেন। ভারতের হয়ে শিভম দুবে সর্বোচ্চ দুটি উইকেট নেন আর কুলদীপ যাদব এবং হার্দিক পান্ডিয়া একটি করে উইকেট নেন। এরপর ভারত ১৮.৫ ওভারে ৪ উইকেটে ১৭৪ রান করে ১৭২ রানের লক্ষ্য অর্জন করে। অভিষেক শর্মা এবং গিল ভারতীয় দলকে দুর্দান্ত এবং দ্রুত শুরু এনে দেন। এই জুটি ৯.৫ ওভারে প্রথম উইকেটে ১০৫ রান যোগ করেন। গিল ২৮ বলে ৪৭ রান করে আউট হন। অধিনায়ক সূর্যকুমার যাদবের ব্যাট তেমন ভালো পারফর্ম করেনি, তিনি ৩ বলে রান না করেই বিদায় নেন। অভিষেক শর্মা দুর্দান্ত অর্ধশতক করেন, ৩৯ বলে ৭৪ রান করেন, ৫টি ছক্কা এবং ৬টি চারের সাহায্যে। অভিষেকের ইনিংস ভারতের জয়কে সহজ করে তোলে। স্যামসন ১৩ রান করে আউট হন, তিলক ভার্মা ৩০ এবং হার্দিক ৭ রানে অপরাজিত থাকেন। তো বন্ধুরা, সুপার ফোরে পাকিস্তানকে হারিয়ে টিম ইন্ডিয়া ফাইনালের দিকে আরও এক ধাপ এগিয়ে গেছে। এই জয়ের আসল নায়ক কে ছিলেন বলে তোমাদের মনে হয়? অভিষেক শর্মা, শুভমান গিল নাকি বোলাররা? মন্তব্য বিভাগে তোমাদের মতামত অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। সর্বশেষ ক্রিকেট আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।